হাদি ভাইয়ের জন্য একটা আওয়াজ হবে। হবে। তুমি কে? আমি কে? হাদি, হাদি। তুমি কে? আমি কে? হাদি, হাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দাঁড়িপাল্লাকে, অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলামকে বিজয় করার জন্য নিশিরাত পর্যন্ত যারা কষ্ট করে আজকে এখানে অপেক্ষা করেছেন, বাঁশখালীর মানুষকে আমরা 11 দলীয় জোট তথা বাঁশখালী উপজেলা জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের বাংলাদেশে নির্বাচন কমিশন কর্তৃক শিডিউল ঘোষণার পর থেকে আপনারা অনেক কষ্ট করেছেন, সবর করেছেন, ত্যাগ দিয়েছেন। আমরা আজকে আপনাদের ত্যাগের উপর দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, আপনাদের শ্রম ত্যাগের জন্য মহান আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। সম্মানিত উপস্থিতি, এই বিজয় এবং এই সুশৃঙ্খল নির্বাচনের জন্য বাঁশখালী পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, বাঁশখালীর সেনাবাহিনী, আইন শৃঙ্খলায় নিয়োজিত দায়িত্বশীল কর্মকর্তা বৃন্দ যারা পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, আপনাদের কষ্টের কথা, আপনাদের ত্যাগের কথা আমরা আজকে এই মাহফিলের পক্ষ থেকে ঘোষণা করছি এবং আল্লাহ তাআলা আপনাদের এই কষ্টের উত্তম বিনিময় দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা
বাংলাদেশে কোনো গুন্ডামি আছে? চট্টগ্রামে কোনো গুন্ডামি আছে?
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জহির ভাই, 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 জহির ভাই।
এ বাঁশখালীতে কোনো বীর আছে? আছে। কোনো বীর আছে?